আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই যে আব্রাহাম হচ্ছে আজকে লেট করে ঘুম থেকে উঠছে, একটু আগেই ঘুম থেকে উঠছে। আমরা হচ্ছে নাস্তা টাস্তা করে ফেলছি, তখন ও ঘুম থেকে উঠছে। উঠে যে তাকে হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি, সে খেলতেছে। তাকে এখন হচ্ছে রেডি করব। সে তার এই যে রামপারটা খুলে দিব, খুলে তারপরে তাকে গেঞ্জি প্যান্ট পরাবো। আমাকে হচ্ছে রেডি করানো শেষ। এখন হচ্ছে ওকে আর ফুফুর ঘরে দিয়ে আসবো, আর ফুফুর ঘরে দিয়ে আসা তারপরে হচ্ছে আমি কাজ করব। সব ধোয়া দিয়ে পড়ে রয়েছে, এলোমেলো হয়ে রয়েছে একদম। আমরা যে নাস্তা করে গেছি ওগুলো এখনও পরিষ্কার করা হয় নাই। আব্রাহামের কাছে চলে গেছে ওকে রেডি করাতে, ঘুম থেকে উঠছে। আর আমার শাশুড়ি হচ্ছে গিয়েছে আমার ওই ননাসের ছেলের কাছে, আব্রাসানের কাছে, স্কুলে তাকে টিফিন খাওয়ানোর জন্য। তো এগুলো সব এখন পরিষ্কার করে নেব। আর এই যে এখানে মাছ ভিজাইছে দুপুরের জন্য, ইলিশ মাছ, আর হচ্ছে গিয়ে ওদের জন্য শিং মাছ ভিজাইছে বাচ্চাদের জন্য। আগেই ভিজিয়ে রাখছে ফ্রিজ থেকে নামিয়ে, না হলে হচ্ছে ছুটবে না। আমরা আবার তাড়াতাড়ি এগারোটার ভিতরে রান্না শেষ করে ফেলি। পাকের ঘরে ধোয়া দিয়ে সব করা শেষ, পাকঘর হচ্ছে গোছানো শেষ। এখন হচ্ছে ফ্রিজে দেখি কি কি আছে রান্না করার মতো। এই যে ফ্রিজে ডাটা আনছিল কালকে, ডাটা রানবে। এই যে পাতাকপি, তারপরে ফুলকপিও আছে, ধনিয়া পাতা, এখানে সব নামাইলাম। আর এক ফ্রিজে থেকে হচ্ছে টমেটো নিব। টমেটো তো এখানে নাই, টমেটো কোন জায়গায়? এই যে টমেটো। আমি হচ্ছে কাটা বাছাগুলো এখন ছেড়ে ফেলবো। শাশুড়ি বাজার থেকে চলে আসছে, বাজার থেকে যে আলু আনছে, আর এই যে পালং শাক আনছে এই জায়গায়, তারপরে পেঁয়াজ আনছে, আর এই যে টমেটো, এটা কি জানেন, সিম, আর এখানে হচ্ছে শালগম, আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ।
হ্যাঁ, এটা সিম মাম্মি, এটা তো সিম। সিমটার ভিতর কি দেখি তো?
হুম, এই যে রাগে পুরো ঘর ময়লা করে কি করছে। আজকে যদি ওই যে ঘর মুছতে আন্টি আসবে না, ওনাকে বলবো আব্রাহামকে নিয়ে যাইতে, যে জান্নাতে ঘর পুরো ময়লা করে লাইছে, নিয়ে যান।
হ্যাঁ,
সিমের থেকে বিসি বাড়ি করে করে সে খেলে, তার নানি হচ্ছে তাকে নেয় না, এই জন্য রাগ হইছে। রাগ হয়ে যে ঘরে কাগজ ছিঁড়ে ফেলছে, সব ফালাই দিছে।
আমি যাই না তো মামি।
হুম, রান্না বসিয়ে দিছে বাচ্চাদের জন্য, এই যে শিং মাছ আলু দিয়ে শিং মাছ রান্না করতেছে। আমাদের জন্য বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য আলু বাছতেছে, এখন খাবে তারা। মোছার জন্য হুইল পাউডার লাঠি নিয়ে নিছি। আজকে হচ্ছে যে আমাদের বুয়া, সে হচ্ছে আজকে আসে নাই, সে হচ্ছে অসুস্থ, এই জন্য দুই দিন ধরে আসতেছে না। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন হচ্ছে লাঠি দিয়ে ঘরটা মুছে ফেলবো। বুয়া হচ্ছে কালকে আসবে। গোসল করা শেষ, আব্রাহাম হচ্ছে এখানে খেলাধুলা করতেছে, ওর দাদি আজকে ওকে গোসল করাই দিছে। আমার হচ্ছে ঘর মুছতে মুছতে লেট হয়ে গেছে, এই জন্য ওর দাদি ওকে গোসল করাই দিছে। তাড়াতাড়ি ওকে হচ্ছে সাড়ে এগারোটার ভিতরে গোসল করাই ফেলি, যেহেতু শীতের দিন বাচ্চাদেরকে কিন্তু বেশি দেরি করে গোসল করালে আবার ঠান্ডা লেগে যায় ওদের। আর এখনো গোসল করে নাই। তো রান্না রান্না বান্নাও আমাদের সব শেষ, আজকে বেশি কিছু রান্না করে নাই। যে এখানে হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, আর এই যে হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করছে, আর এটা হচ্ছে যে বাচ্চাদের জন্য শিং মাছ আলু দিয়ে রান্না করছে। তো চিরুনি নিয়ে দুই ভাই বোন হচ্ছে আবার ঝগড়া লাগাইছে, সে ফিক্কা মেরে ফালাই দিছে, আর ও হচ্ছে এখন নিতে যাচ্ছে। দাও ভাইয়ারে দাও, ভাইয়া কান্না করবে। তারা এখন খেলবে, আমি হচ্ছে এখন গোসল করব। গোসল করে এসে তারপর হচ্ছে আব্রাহামকে খাওয়াবো। আব্রাহাম হচ্ছে কান্না করতেছে, আব্রাহামকে এখন ভাত খাওয়াবো। আব্রাহামের জন্য যে মাছ নিয়ে নিয়েছি এক পিস, মাছের কাঁটাটা হচ্ছে এখন বেছে নিব ভালো মতো। ওই যে আরেকজন আরেকজন হচ্ছে খেলা করতেছে, খেলা করতেছে, বেসিনের পাইপ দিয়ে টানতেছে। এই যে মাছের কাঁটা বাছা শেষ। শিং মাছে কিন্তু বেশি কাঁটা থাকে না। আজকে হচ্ছে ওদের জন্য ডাল রান্না করে নাই, ঝোল একটু বেশি দিছে। তো এই যে আব্রাহামের জন্য ভাত নিয়ে আসছি। বিসমিল্লাহ। খাবে না, নাও নাও আব্বু নাও। ভাত খাবে না মানে বাচ্চাদের কাছে ভাত খাওয়ানো কি একটা ঝামেলা, ভাত খেতে চায় না।
এই আমি
নাও আব্বু নাও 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 নাও।
হচ্ছে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা ঘুমাবো। আব্রাহামেরও খাওয়া দাওয়া শেষ। আব্রাহাম হচ্ছে যে ঘুমের জন্য রেডি, কান্না করতেছে, সে ঘুমাবে, তার হচ্ছে অনেক ঘুম আসছে। টাটা টাটা দাও সবাইকে। আজকে ভিডিও ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই সবাই আব্রাহামের জন্য দোয়া করবেন, সে যেন আর বেশি অসুস্থ না হয়, সে যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।